জয় মা বগলা, জয় গুরুদেব। নমস্কার, Astro BRS সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ আবার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে মেষ রাশি জাতক বা জাতিকারা কেমন হন, তাদের জীবন কেমন হয় এবং তাদের চারিত্রিক বৈশিষ্ট্য, তার যে অনেক ভালো গুণগুলি রয়েছে সেগুলি নিয়ে, এবং কিছু কিছু নেগেটিভ গুণ রয়েছে যেগুলি আপনারা কাটিয়ে তুললে আপনাদের জীবন আরও মধুর এবং আরও অনেক ভালোভাবে অতিবাহিত করতে পারবেন। পুরো ভিডিওটা স্কিপ না করে শুনবেন এবং ভিডিও শেষে অতি অবশ্যই প্রতিকার কি করতে হবে বলবো, যেগুলি করলে আপনাদের জীবন অনেকটা ভালো বা আরও অনেক বেশি ভালো করে তুলতে পারবেন। তার আগে আমরা একটু জেনে নেব যে মেষ রাশি সম্পর্কে কিছু কথা। মেষ রাশিটি হচ্ছে কালপুরুষের লগ্ন অনুযায়ী প্রথম রাশি রাশিচক্রের জিরো থেকে তিরিশ ডিগ্রি পর্যন্ত, এবং মেষ রাশির লর্ড হচ্ছেন মঙ্গলদেব। এই রাশিতে অশ্বিনী, ভরণী এবং কৃত্তিকা নক্ষত্র রয়েছে এবং এই রাশির দিক হচ্ছে পূর্ব দিক। মেষ রাশি হচ্ছে একটি অগ্নিতত্ত্বের রাশি, ফায়ার এলিমেন্ট। সুতরাং যার কারণে হঠাৎ হঠাৎ করে কিন্তু এরা রেগে যান। এই রাশিতে কিন্তু সূর্যদেব তুঙ্গস্থ প্রাপ্ত হন এবং শনিদেব নিচস্থ হন, এবং যাদের কিন্তু শুক্রদেব মেষ রাশিতে রয়েছে, শুক্রদেব কিন্তু এখানে নাশস্থ হন। তো এই ছিল জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মেষ রাশির সম্পর্কে সামান্য ছোট্ট বিবরণ। এবার আমরা জানব মেষ রাশির জাতক বা জাতিকাদের সম্পর্কে, তাদের জীবন বা তারা কেমন হন সেই বিষয়ে। শারীরিক গঠন বললে মেষ রাশির জাতকরা মোটামুটি পেশিবহুল হয়ে থাকেন, খুব বেশি এদের মেদবহুল শরীর হয় না। অর্থাৎ যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের পেশিবহুল শারীরিক গঠন হয়, কিন্তু খুব বেশি মেদবহুল হওয়ার কথা নয়। মাথার চুলও কিন্তু আপনাদের ঘন হয়। তবে এবার আপনাদের চারিত্রিক যে ভালো দিকগুলি রয়েছে, যেগুলি আপনাদেরকে অন্য সকলের থেকে আলাদা করে, সেই বিষয়ে আমরা পরপর জেনে নেব এবং অবশ্যই তারপরে আমরা কি কি নেগেটিভ বিষয় রয়েছে সেগুলো নিয়েও আলোচনা করব। তো পুরো ভিডিওটা স্কিপ না করে শুনবেন। প্রথম যে ভালো দিকগুলি রয়েছে, আপনারা কিন্তু অত্যন্ত উচ্চ আভিলাষী হন। মেষ রাশির যারা জাতক রয়েছেন, জাতিকা রয়েছেন, আপনাদের মধ্যে উচ্চ আকাঙ্ক্ষা থাকে, তার জন্য আপনারা পরিশ্রমী পরিশ্রমও করেন, পরিশ্রমী হন এবং সাহসী হন, নির্ভীক হন, আবেগপ্রবণ হয়ে থাকেন। আপনাদের সাইনটাই কিন্তু একটি পাহাড়ি অঞ্চলের ভেড়া যে খাড়াই চড়াই করছে, তার অর্থ হচ্ছে একটি পাহাড়ি অঞ্চলের ভেড়া খাড়ায় চড়াই করছে এবং সে নিচের দিকে তাকিয়ে দেখছে না, অর্থাৎ খাড়ায় চড়াই করছে মানে পরিশ্রমী। ভেড়া মানে তার একটু জেদ থাকবে, একগুঁয়েমি থাকবে, নিচের দিকে তাকাচ্ছে না, অর্থাৎ সে অত্যন্ত সাহসী, পরোয়া করে না। তো এই সাইন অনুযায়ী কিন্তু আপনাদের এই চারিত্রিক বৈশিষ্ট্যের সঙ্গে মিল খায় যে আপনারা অত্যন্ত সাহসী, উচ্চাকাঙ্ক্ষী আছেন এবং আপনারা কিন্তু নির্ভীক, উদ্যমী, আপনারা আশাবাদী হন এবং আপনারা কিন্তু সমস্ত কাজের একটা উচ্চ স্থান অধিকার করতে চান। এইগুলি আপনাদের বিশেষ ভালো গুণ। এছাড়াও দৃঢ় সংকল্প চিত্তে দ্রুত কর্মসাধন করতে পারেন আপনারা।
আপনারা সহজে মনোবল হারান না, প্রচণ্ড মনোবল আছে আপনাদের এবং আপনারা দ্রুত কর্মসাধন করতে পারেন। আপনাদের মধ্যে একটা লিডারশিপ করার ক্ষমতা রয়েছে, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রয়েছে। ঠিক কিন্তু আপনাদের লর্ডের মতন জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কিন্তু মঙ্গলদেবকে বলা হয় সেনাপতি এবং সেই মঙ্গলদেবই কিন্তু মেন সাহসের, পরাক্রমের কারক, যেটি কিনা আপনাদের লর্ড, লগ্ন অধিপতি বা রাশি অধিপতি। তাই আপনাদের মধ্যেও দ্রুত কর্ম করার, দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করার, লিডারশিপ দেওয়ার, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রয়েছে এবং আপনারা অবশ্যই দৃঢ় সংকল্প চিত্ত হন। আপনারা কিন্তু সবার সাথে মিশতে পছন্দ করেন, অর্থাৎ উচ্চবিত্ত নিম্নবিত্ত সকলের সঙ্গে আপনারা মিশতে পছন্দ করেন এবং আপনাদের কিন্তু যারা প্রভাবশালী বা যারা ধনী তাদের সঙ্গেও সম্পর্ক রাখতে বা তাদের সঙ্গে ভাব রাখতে পছন্দ হয়। আপনারা মাল্টি ট্যালেন্টেড হন, আপনারা মাল্টি ট্যালেন্টেড হন এবং আপনাদের বুদ্ধি রয়েছে, বুদ্ধি নেই তা নয়, বুদ্ধি অত্যন্ত ভালোই রয়েছে আপনাদের, দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রয়েছে। কিন্তু একটা বিষয় হচ্ছে কি, আপনারা হঠকারী সিদ্ধান্ত নিয়ে ফেলেন কখনো কখনো, যার জন্য তীক্ষ্ণতা, বুদ্ধির তীক্ষ্ণতা তখন একটু লোপ পায়। তো আপনারা খেলাধুলা, শরীরচর্চাও ভালোবাসেন, বিলাসিতা, ভোগ এই সমস্ত কিছুতেও আপনাদের আকর্ষণীয়তা রয়েছে, উচ্চাকাঙ্ক্ষী রয়েছে, আগেই বললাম। আপনারা পরিবারকে অত্যন্ত ভালোবাসেন, পরিবারের সঙ্গে মিলেমিশে থাকতে চান, পরিবারের জন্য অনেক কিছু করতে প্রস্তুত থাকেন। আপনাদের যারা ছোট বোন রয়েছে তাদেরকেও আপনারা ভীষণ ভালোবাসেন এবং পরিবারের জন্য আপনারা সর্বক্ষণ সব সমস্ত প্রচেষ্টা দিয়ে সমস্ত কিছু করার জন্য প্রস্তুত থাকেন। তার সাথে আপনারা কিন্তু পরোপকারী হন, পরোপকারী হন আপনারা, যার জন্য আপনাদেরকে অনেকে মনে রাখে। আপনারা স্পষ্টবাদী হন, যা বলেন মুখের ওপর বলে দেন। এবং আপনারা যেমন আপনাদের সাইন আগেই বললাম যে একটি পাহাড়ি অঞ্চলের ভেড়া খাড়ায় চড়াই করছে আর কি, ঠিক এরকমভাবে আপনারাও কিন্তু পরিশ্রম করে নিজের গায়ের জোরের দ্বারা, নিজের বুদ্ধির জোরের দ্বারা, ট্যালেন্টের দ্বারা, অর্থাৎ সমস্ত কিছু মিলিয়ে আপনারা আপনাদের টার্গেটে পৌঁছতে চান বা পৌঁছতে পারেন। আপনারা সারা জীবন মোটামুটি ভালোই অর্থ উপার্জন করতে পারেন এবং আপনারা খরচও কিন্তু ভালোই করেন নিজেদের ভোগ বিলাস, ইচ্ছা অনিচ্ছা পূরণের জন্য। আপনাদের মধ্যে বেশিরভাগ দেখা যায় যারা স্ট্রাগল করেন এবং স্ট্রাগল করতে করতে আপনাদের এই পঁচিশ থেকে আঠাশ ঠিক এই সময়টা থেকে জীবনটা একটা গতি নেয় এবং পঁয়ত্রিশ থেকে ছত্রিশের মধ্যে এই সময়ের মধ্যে আপনারা কিন্তু একটা ভালো জায়গায় পৌঁছে যান বা নিজের লক্ষ্যে প্রায় পৌঁছে যান। আপনাদের অর্থ উপার্জন যেমন হয় তেমন কিন্তু অর্থ আপনারা ব্যয়ও করেন। তো সুতরাং আপনাদের এই সমস্ত গুণ আপনাদের কিন্তু অন্য সকলদের থেকে আপনাদেরকে আলাদা করে। পরিবারের জন্য ভাবেন, পরিবারের জন্য অনেক কিছু করেন, আপনারা পরোপকারী হন, বন্ধু বান্ধবদের হেল্প করতে সবসময় প্রস্তুত থাকেন, বেশি ঝগড়া ঝামেলায় আপনারা জড়াতে চান না, তবুও পরোপকার করতে গিয়ে মাঝে মাঝে অনিচ্ছাকৃতও কিন্তু ঝোট ঝামেলায় জড়িয়ে পড়েন।
এছাড়াও আপনাদের ফ্যামিলির জন্য আপনারা অনেক কিছু করেন। পাড়া প্রতিবেশী বা বন্ধুবান্ধবের ক্ষেত্রেও দেখা যায় আপনাদেরকে এগিয়ে গিয়ে পরোপকার করতে। প্রেম নিয়ে বলবো, আপনাদের সুন্দর শারীরিক গঠন, আকর্ষণীয় চেহারা এবং রোম্যান্টিক কথাবার্তার জন্য যে কোনো নারী আপনাদের প্রতি আকৃষ্ট হয়। আপনাদের মধ্যে একটা প্রেম বা একের বেশি প্রেম লক্ষ্য করা যায়। তবে আপনারা হন খুব সৎ, আপনারা ভীষণ সৎ হন। যদি কোনো রাশি দোষ পেয়ে থাকে সে বিষয়ে ব্যাপারটা সম্পূর্ণ আলাদা, কিন্তু তাছাড়া আপনারা কিন্তু খুব সৎ হন। আপনারা হঠাৎ করে রেগে গেলেও আপনাদের মন হয় কিন্তু খুব নরম ভেতর থেকে। আপনারা খুব সৎ হন, লয়াল থাকেন সবসময় নিজের পার্টনারের কাছে এবং আপনাদের দাম্পত্য জীবনও কিন্তু মোটামুটি সুখেরই হয়ে থাকে। তবে অবশ্যই যেহেতু লর্ড মঙ্গলদেব এবং এটি একটি অগ্নিকারক রাশি, তো সুতরাং আপনাদের প্রেমে, রোম্যান্সে ঝগড়া অশান্তি হয়ে থাকে, তবুও মনের মিল বা সম্পর্কটা আপনাদের ভালো থাকে। আপনাদের যারা পার্টনার হন তাদের জন্য আপনারা পার্টনার অথবা আপনাদের লাইফ পার্টনার, তাদের জন্য আপনারা সমস্ত কিছু করতে পারেন এবং প্রয়োজনে ধার করে হলেও তাদেরকে খুশি করার প্রচেষ্টা আপনারা করে থাকেন। এবং যারা মহিলারা রয়েছেন তারাও কিন্তু আদর্শ বা সুখী গৃহিণী হয়ে থাকেন এবং অবশ্যই আপনারা যদি কর্মরতও হন তাও কিন্তু পরিবারের ভালো করে খেয়াল রাখতে পারেন। তবে কখনো কখনো বাবা মায়ের সঙ্গে মতবিরোধ হতে পারে আপনাদের, বা অনেক ক্ষেত্রে আপনাদের মায়ের সঙ্গেও মতবিরোধ হতে দেখা যায়। তো বন্ধুরা, এই ছিল আপনাদের যারা কিনা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের একাধিক ভালো গুণ, সদ্গুণ, যেগুলো আপনাদেরকে অন্য সবার থেকে আলাদা করে এবং যেগুলোর জন্য আপনাদেরকে সকলে মনে রাখে। তবে এবার কিছু নেগেটিভ বিষয় নিয়ে আলোচনা করব যেগুলি মাথায় রাখবেন এবং অবশ্যই প্রতিকারও বলবো, যেগুলি আপনারা যদি ফলো করেন তাহলে আপনাদের জীবনটা আরও বেশি ভালো করতে পারেন, আরও ভালো করে গড়ে তুলতে পারেন। যেমন ধরুন, আপনারা কিন্তু খুব চঞ্চল এবং অস্থির প্রকৃতির হন এবং এই চঞ্চল বা অস্থির প্রকৃতির হওয়ার জন্য কখনো কখনো আপনারা দ্রুত সিদ্ধান্ত নিতে পারেন সেরকম সিচুয়েশনে, সেটি হয়তো আপনাদের পক্ষে ভালো, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে হঠকারী সিদ্ধান্ত নিয়ে ফেলেন, যেখানে তীক্ষ্ণ বুদ্ধি বা জ্ঞান অ্যাপ্লাই করার কথা সেখানে আপনার হট হঠকারী সিদ্ধান্ত নিয়ে ফেলেন। এটি একটি। আপনারা কারোর উপদেশ শুনতে পছন্দ করেন না, আপনাদেরকে কেউ উপদেশ মতন চালনা করুক সেটা আপনারা একবারেই পছন্দ করেন না। আপনারা যদি ব্যবসায়ী হন তাহলে ভালো, তা না হলে স্বাধীন পেশায় যদি থাকেন সেটাও ভালো, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে আপনারা যদি কারোর আন্ডারে কাজ করেন তখন কিন্তু সিচুয়েশান একটু মানিয়ে নেওয়ার পক্ষে আপনাদেরকে থাকতে হবে। তো এই বিষয়টি খেয়াল রাখবেন। আপনারা যাদেরকে বিশ্বাস করেন তাদেরকে কিন্তু মন প্রাণ দিয়ে বিশ্বাস করেন, তবে কখনো কখনো নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করার জন্য অন্য কাউকে তুচ্ছ জ্ঞান করে ফেলেন। নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করার জন্য আপনারা অবশ্যই প্রচণ্ড পরিশ্রম করেন, প্রয়াস করেন, কিন্তু সেইটা করতে গিয়ে কখনো কখনো হয়তো অজান্তে হলেও অন্য কাউকে তুচ্ছ জ্ঞান করে ফেলেন। আর একটি যেটি মেন বিষয়, আপনারা কিন্তু টাকা জমাতে পারেন না বিশেষ। আপনাদের উপার্জন যেমন আপনারা চান পর্যাপ্ত উপার্জন এবং ইচ্ছে মতন খরচ, এই বিষয়টি কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে এবং এটি কন্ট্রোল করতে হবে। আপনারা টাকা জমাতে পারেন না। তাছাড়াও দুই নম্বর হাউস অথবা দ্বিতীয় যে ভাব রয়েছে কালপুরুষের লগ্ন বা রাশি অনুযায়ী, সেই দুই নম্বর ঘরের দ্বাদশ স্থান হচ্ছে মেষ রাশি। অর্থাৎ দুইয়ের দ্বাদশ, যে অর্থ জমানোর জন্য যে হাউসটি রয়েছে তার দ্বাদশ হয়ে যাচ্ছে মেষ রাশির ঘরটি। অর্থাৎ অর্থ জমানোর যে দুই নম্বর হাউস বৃষ রাশি, কালপুরুষের লগ্ন বা রাশি অনুযায়ী, সেই অনুযায়ী আপনাদের মেষ রাশি হচ্ছে দুইয়ের দ্বাদশ, অর্থাৎ এক নম্বর ঘর। এটিও একটি কারণ যে আপনারা অর্থ জমাতে পারেন না, আপনারা চান পর্যাপ্ত পরিমাণে উপার্জন এবং ইচ্ছে মতন খরচ। তো এই বিষয়গুলি খেয়াল রাখতে হবে। এছাড়াও আপনাদের কখনো কখনো বিবাহিত জীবনে বা কর্মজীবনে মাত্রা অতিরিক্ত চাহিদা কখনো কখনো ঝগড়া বা অশান্তির সৃষ্টি করে এবং আপনারা বিশেষ করে কর্মজীবনে আপনাদের বুদ্ধিতে অ্যাপ্লাই করেন, কিন্তু কখনো কখনো ফায়ার এলিমেন্ট, মেষ রাশি অগ্নিতত্ত্বের রাশি, সেই জন্য দুম করে রেগে যান। বিশেষ করে যখন আপনার কেউ পেছনে চর্চা করছে, অর্থাৎ আপনাকে নিয়ে যদি কেউ চর্চা করে এবং সেই কথা যদি আপনার কানে আসে, তখন কিন্তু আপনি সেটা একদমই মেনে নিতে পারেন না বা এটা একদমই পছন্দ করেন না এবং বচসায় ঝগড়া ঝামেলায় জড়িয়ে পড়েন। এবং লক্ষ্য নির্ধারিত হয়ে গেলে আপনারা কিন্তু আর অপেক্ষা করতে পারেন না, দ্রুত প্রাপ্তিতেই তখন আপনাদের আনন্দ হয়। তো যাই হোক, আপনারা যারা মেষ রাশি জাতক বা জাতিকা রয়েছেন, আপনাদের উদ্দেশ্যে এটুকুই বলবো যে আপনাদের প্রয়োজন, আপনাদের একটি অগ্নিতত্ত্বের রাশি মেষ রাশি, ভগবান শিবের অত্যন্ত প্রিয় রাশি, পূর্ব দিক হচ্ছে ভগবান শিবেরও প্রিয় দিক এবং মেষ রাশির দিকও হচ্ছে পূর্ব দিক। এবং আরেকটি বিষয় হচ্ছে আপনাদের রাশির বা লগ্নের অধিপতি হচ্ছে মঙ্গলদেব। তো সুতরাং আপনারা বজরংবলীর মন্দিরেও পুজো দিতে পারেন বা ওম নমো হনুমতে এই মন্ত্র প্রত্যহ ধ্যানের মতন করে একশো আট বার করগুণে জপ করতে পারেন বা চোখ বন্ধ করে দু মিনিট তিন মিনিট ধ্যানের মতন করতে পারেন। আবার যাদের পছন্দ শিব মন্দিরে পুজো দেওয়া বা ওম নমঃ শিবায় শিবের পূজা অর্চনা করা, তারা কিন্তু ওম নমঃ শিবায় জপ করতে পারেন ধ্যানের মতন বা করগুণে একশো আট বার। আপনাদের ধ্যান করাটা অত্যন্ত প্রয়োজনীয় প্রত্যেক দিন। তবে যারা কোনো গুরুদেবের দীক্ষিত, যাদের বীজ মন্ত্র রয়েছে, তারা সেই বীজ মন্ত্র দিয়ে ধ্যান করতে পারেন। যারা দীক্ষিত নন তারা দুটি আমি অপশন বললাম, যাদের যেটা পছন্দ, একটা হচ্ছে ভোলেনাথের আরাধনা করা বা তার ধ্যান জপ করা, আর একটা হচ্ছে বজরংবলীর ধ্যান জপ করা। আপনারা অত্যন্ত ভালো প্রতিকার পাবেন। এবং যদি ভোলেনাথের পুজো করেন সোমবারে মন্দিরে গিয়ে করতে পারেন সপ্তাহে একদিন বা মাসে একদিন। আর বজরংবলী যারা করতে চান তারা মঙ্গলবারে গিয়ে সপ্তাহে একদিন বা মাসে একদিন করতে পারেন, অত্যন্ত ভালো প্রতিকার হবে। এবং আপনাদের যদি প্রত্যহ ধ্যান করার অভ্যাস হয়, মেডিটেশন করার অভ্যাস হয়, তাহলে কিন্তু আপনাদের মন অনেকটাই স্থির হবে, হঠকারী সিদ্ধান্ত নেওয়া অনেকটাই কমবে। এবং এই যে হঠাৎ করে রেগে যাওয়া, যে কয়েকটি নেগেটিভ বিষয় আমি বললাম, সেগুলির প্রভাব অনেকটাই কমে যাবে এবং আপনাদের পপুলারিটি, পরিচিতি বা আপনাদের মানসিক শান্তি, লোকের কাছে গ্রহণযোগ্যতা আরও বাড়বে, আপনাদের জীবনটা আরও অনেকটাই বদলে যাবে। তো আজ ছিল এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অতি অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং নিচে থাকা বেল আইকনটি প্রেস করবেন, অল অপশনটি প্রেস করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।